কি দারুণ সৌন্দর্য! আরে একটু ধরে তুলেন ভাই, আমার সামনের ভাইটি পড়তে পড়তে পাছা একদম লাল হয়ে গেছে। দর্শক, উনি আমাদের উলুছড়ি থেকে ধূপপানি যাওয়ার জন্য গাইড হিসেবে ছিলেন। দাদা, আপনার নাম কি?
ক্যাম্পাস চন্দ্র।
ক্যাম্পাস অনু?
ক্যাম্পাস চন্দ্র।
ক্যাম্পাস চন্দ্র। একটি নৌকা ডুবে, দেখুন কি অবস্থা। মাইটি ধুপপানি রাঙামাটি জেলার বিলাইছড়ি উপজেলার ফারুয়া ইউনিয়নের উড়াছড়িতে প্রকৃতির এক অসামান্য চিত্র দেখা যায়। দুধ সাদা বসন্তের জল পাথরের দেওয়াল দিয়ে প্রায় ১৫০ ফুট উপর থেকে এক অসাধারণ গতিতে প্রবাহিত হচ্ছে। তীব্রতা ও উচ্চতার কারণে জলের ফোঁটা চারপাশে পড়ে এক ধরনের ধোঁয়াশা সৃষ্টি করে। কখনো কঠিন ঝিরিপথ, কখনো ধান ক্ষেত, কখনো পাথুরে পিচ্ছিল পথ, কখনো খাড়া উঁচু পিচ্ছিল পথ, আবার কখনো পাথুরে গুহা। এটা তো আরেকটা নতুন অভিজ্ঞতা। এবং একের পর এক জুম পাহাড়ের পথ ধরে ছুটে চলা। প্রকৃতির বুনো রূপ, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সহজ ও সংগ্রামী জীবনযাত্রা দেখতে দেখতে কেটে যায় প্রায় ২.৫ ঘন্টার হাঁটা পথ। ঠিক ওই মুহূর্তে সবুজের ভিতর থেকে কানে বাজবে ঝিরিঝিরি শব্দ। সর্বশেষ পাহাড়ের উপর থেকে দেখা যাবে সবুজের ভেতর থেকে দুধ সাদা পানির ঝরে পড়া। সেখানেই সৌন্দর্যের এক ধূপযাত্রা।
বন্ধুরা, এই ভিডিও সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন কিভাবে কত ভয়ঙ্কর পথ পাড়ি দিয়ে যেতে হয় ধুপপানি ঝর্ণাতে। সরাসরি ঢাকা বা চট্টগ্রাম থেকে এসে একই দিনে এই ঝর্ণাতে যাওয়া একদম অসম্ভব। এজন্য আগের দিন বিলাইছড়িতে এসে রাত্রি যাপন করতে হবে। কিভাবে চট্টগ্রাম থেকে আসবেন, কোথায় থাকবেন জানার জন্য বিলাইছড়ি প্রথম পার্ট দেখতে পারেন। আরও দেখতে পারেন নকাটা ও মুখ্যছড়া ঝর্ণা। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।
ঝর্ণাটার পানি পড়ার সৌন্দর্য কিন্তু সব দূরে দেখা যাচ্ছে। কি দারুণ সৌন্দর্য।
দর্শক, আমরা গতকাল থেকেই বিলাইছড়িতে ছিলাম। গতকাল আমরা গিয়েছিলাম নকাটা ও মুপ্পোছড়া ঝর্ণাতে। আমরা খুব সকালে বিলাইছড়ি জেটিঘাট থেকে 3000 টাকায় একটি নৌকা ভাড়া করে রওনা দিই উলুছড়ির উদ্দেশ্যে।
দর্শক, পাহাড়িদের জীবনযাপন দেখুন কত কঠিন। এই নৌকাই হচ্ছে তাদের একমাত্র বাহন। এই নৌকা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, মাছ ধরা, সব ধরনের কিছু এই নৌকার মাধ্যমে করে থাকে। দর্শক, আমরা বড় নৌকায় করে এই পর্যন্ত এসেছি। এই বড় নৌকাগুলো এখানে দাঁড়াবে এবং আমরা আবার একটা ছোট নৌকা করে ধুপপানি ঝর্ণার দিকে এগিয়ে যাব। এই বড় নৌকাগুলো বিলাইছড়ি বাজার থেকে 3000 টাকায় ভাড়া করতে হয়। এই উলুছড়িতে নেমে বাকি পথ যখন ছোট নৌকা দিয়ে যেতে থাকবেন, সেই নৌকা দিয়ে যাওয়ার আগে এই দোকান থেকে কিছু খাবার নিতে পারেন, শুকনো জাতীয় খাবার, যেটা আপনার রাস্তায় কাজে লাগবে। অনেক ট্রেকিংয়ের ব্যাপার আছে, এই অনেক ট্রেকিং করতে গিয়ে ক্লান্ত হয়ে যেতে পারেন।
দর্শক, আমরা এখন উলুছড়িতে, বিলাইছড়ি থেকে আমরা উলুছড়িতে চলে এসেছি বড় একটি নৌকা ভাড়া করে। এখান থেকে ছোট নৌকা করে আমাদের যেতে হবে বেশ কিছু পথ। যতদূর পর্যন্ত এই নৌকাটি যায় এটা বলা যাচ্ছে না, পানির উপর নির্ভর করবে কত দূর পর্যন্ত যায়। যতদূর পর্যন্ত এই ছোট নৌকাটি যাবে ততদূর আমরা এই নৌকাতে যাব, আর বাকি পথ ট্রেকিং করতে করতে আমাদের সামনের দিকে এগোতে হবে। এই নৌকাগুলোর একটা নিয়ম হচ্ছে নৌকাতে বসে চুপচাপ থাকতে হয়, নড়াচড়া করলে নৌকাটি ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে। নৌকাতে ওঠার সাথে সাথে ঝুম বৃষ্টি, অবশ্য বৃষ্টি চলছে সারাদিনই, কিন্তু এখন নৌকাতে ওঠার পরে বৃষ্টির পরিমাণটা অতিমাত্রায়, কিছু করার নাই। অনেকটা রাত, বর্ষাকাল আর ঝুম বৃষ্টির কারণে এই পানিগুলো ঘোলাটে। দর্শক, উনি আমাদের উলুছড়ি থেকে ধূপপানি যাওয়ার জন্য গাইড হিসেবে ছিলেন। দাদা, আপনার নাম কি?
ক্যাম্পাস চন্দ্র।
ক্যাম্পাস অনু?
ক্যাম্পাস চন্দ্র।
ক্যাম্পাস চন্দ্র। আচ্ছা, আর একটু সামনে গেলে আমরা নৌকা থেকে নেমে যাব। দর্শক, নৌকা থেকে তো নামলাম, নেমে যেখানে পা দিচ্ছি সেখানেই পা পুঁত যাচ্ছে কাদার নিচে। দেখুন কি অবস্থা। এই হলো ধূপপানি ঝর্ণাতে যাওয়ার পথ। এই জুতা শেষ পর্যন্ত সাথে যাবার নয়, এখানে স্যান্ডেল পরলে স্যান্ডেল কাদা নিচে ঢুকে যায়, যার কারণে স্যান্ডেল পরে হাঁটা যায় না। সবাই হাতে স্যান্ডেল নিয়ে নিয়ে হাঁটছে, দেখুন সবার হাতে স্যান্ডেল।
এখানে ঝিরিটা অনেক গভীর,
সবকিছু গভীর
এখানে কোমর অবধি জলে ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে ছোট্ট একটি ক্যাবেল কার হলে খুব ভালো হতো। ক্যাবেল কারের মাধ্যমে এই অথবা করতে পারতো এখানে ওই যে ভেলার মতো বাঁশের ভেলা তৈরি করতে পারতো।
আর 2 ঘন্টা ওইখান থেকে শুনছি 1 ঘন্টা 30 মিনিট লস।
কিসের 2 ঘন্টা? এ দাদার যদি 2 ঘন্টা লাগে তাহলে আমাদের কতক্ষণ লাগতে পারে? আগে পাটা লাগান। ও আমি আবার বুদ্ধিমানের মতো কাজ করে এখানে এসে বেশি গভীর, না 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 ঠিকই আছে, আমার আইডিয়া ঠিক আছে।
বাবা
যেখানে পা দিই হাঁটু পর্যন্ত কাদা চলে যায়। দেখে দেখে যান আস্তে আস্তে। কাদার গন্ধ, কত পিচ্ছিল আর কত ভয়ঙ্কর পথ পাড়ি দিয়ে যেতে হয় ধূপপানি ঝর্ণাতে। পা দিলেই কাদার নিচে চলে যায়।
পেয়ারা পেয়ারা নামা।
কি পেয়ারা, তোমার নাম কি?
কিতি।
তিতি।
কিতি।
কিতি, তুমি কি করো?
মা মা সাথে ঘুমাই।
শুধু ঘুমাও?
হ্যাঁ।
এই পেয়ারা বেচতেছ? পেয়ারা কত করে?
একটা 5 টাকা।
একটা 5 টাকা।
হ্যাঁ।
কত ঝিরি আর কত দুর্গম পথ পাড়ি দিয়েছে ধূমপানি ঝর্ণাতে যেতে হয়, তা একবার না গেলে কখনোই অনুবাদন করতে পারবেন না। কত স্ট্যামিনা বা কত এনার্জি যে ক্ষয় করতে হয়, কত পিচ্ছিল, কত কাদামাটি পেরিয়ে যেতে হয় এই ধূপপানি ঝর্ণাতে। এখানে যে বিশাল একটা গর্ত আছে, এটাকে সেভ করার জন্য গাছ দিয়ে একটা সাঁকোর মতো করা হয়েছে। কাদায় কাদায়,
নিজের নিজের জানটা চলতে যে কিতা লাগে
মানুষের পায়ের কাদায় এত পিচ্ছিল হয়েছে এটা যে এখান থেকে যাওয়াটাই মুশকিল। এখানে পা দিয়ে ওটা রিস্ক, কিছুই দেখা যায় না।
খালি সুধীর ভাই বাবের আলাপ করে কইরা পিছনে কইরা ম্যানেজার,
এই মাটিগুলো একদম পাথরের মতো শক্ত হয়ে গেছে।
ও ম্যানেজার, ম্যানেজার পানি খাওয়ানোর ব্যবস্থা করো। কানেও দে দুইটা বন্ধু, ছোট ভাই কানেও দাও দুইটা। বলে সাথী হাতি, হাতি না হাতি।
এটার মধ্যে যে বড় বড় ফোড়াড়ি পরে জানেন না?
মানে বড় ফুটা বলে তো ভাল লাগে।
বন্ধুরা, উঁচু খাড়া পাহাড় এবং বৃষ্টির কারণে কাদায় পিচ্ছিল হওয়ার কারণে মানুষ একটু এগোনোর পরে বসে বসে একটু করে জিরিয়ে নিচ্ছে। একটু দেখুন কাদাগুলো কীরকম পিচ্ছিল কাদা, এই বৃষ্টির কারণে এই পথটাকে আরো কঠিন করে ফেলেছে। একটু যদি মিস হয় তাহলে কোথায় গিয়ে গড়ায় পড়বে সেটার কোনো ধারণা নাই। কি ভয়ঙ্কর রোড রে বাবা। আবার মোটামুটি 70 ডিগ্রি অ্যাঙ্গেল, একদম খাড়া হওয়ার কারণে বেশি সমস্যা।
আসেন ভাই, কাপ্তায় দেখা হবে আবার।
কাপ্তাই পর্যন্ত যেতে পারলে তো। আহারে, একটু ধরে তুলেন ভাই। দেখছেন কত কষ্ট করে এই পথে হাঁটতে হচ্ছে। যে কোনো মুহূর্তে যে কেউ পা পিছলে পড়ে যেতে পারে। ভাই দেখছি আমি আর ব্লক করতে গিয়ে ফ্লপ হয়ে যাচ্ছি। কতটুকু ভয়ঙ্কর রোড একটু খেয়াল করুন। আমার সামনের ভাইটি পড়তে পড়তে পাশা একদম লাল হয়ে গেছে। আমার পিছনেও আরো অনেক পাপি আছে।
আপনারা এসে দেখতে পারেন, এজন্য এক অসাধারণ ট্রেকিং, অসাধারণ অভিজ্ঞতার মুখোমুখি আমরা হয়েছি।
হ্যাঁ, অনেক মজা, অনেক মজা।
যাক, চলা যাক, বৃষ্টির দিন বেশি কথা না বলি। ধন্যবাদ।
বাবু, এটা কি ঝর্ণার পানি? তোমার নাম কি?
বর্ষা।
বর্ষা। তুমি পানি বিক্রি করছো? তোমার বাড়ি কোথায়?
dhuppani para।
ধুমপানি পাড়া। ধুমপানি কত দূর? পিছনে যাও না, পড়ে যাবে, সামনে আসো। দর্শক দেখুন, একটি ছোট্ট বাচ্চা, নাম বর্ষা, এখানে ঝর্ণার পানি বিক্রি করছে। এই পাহাড়ে উঠতে উঠতে মানুষ ক্লান্ত হয়ে যায়, পিপাসায় কাতর হয়ে যায়। এখানে 20 টাকা করে এক বোতল ঝর্ণার পানি বিক্রি করছে বর্ষা।
20 টাকা।
বর্ষা, তোমার গালে একটা মশা পড়ে আছে এই পাশে। হ্যাঁ, নাইস, thank you. দর্শক একটু দেখুন কত কত পিচ্ছিল পথ, কত খাড়া, একদম খাড়া পথ। এখান থেকে এই পর্যন্ত নামতে হবে একদম খাড়া, পুরো পথ কাদায় পিচ্ছিল।
দেখুন পথটা কত কঠিন, এই পথে নামতে যাওয়া ভয় লাগে, নামবো কিভাবে? মাই গড। বন্ধুরা দেখুন এই খাড়া পথে নামাটা কতখানি কঠিন। আর ধূপপানি ঝর্ণার অমেয় সুধা গ্রহণ করার জন্য কত কষ্ট করে মানুষের কষ্টের পথ পাড়ি দিতে হয়। আমরা সামনে যে ঝিরিটি দেখছি, এই ঝিরি থেকে খাবার পানি সংগ্রহ করা হয়। যারা পথিক ক্লান্ত, পথে আসতে আসতে তৃষ্ণার্ত হয়ে যায়, তারা এখানে বোতলে ভরে পানি নিয়ে সেটা খেতে পারে। এই ঝিরি পার হয়ে যেতে হবে আরও বহুদূর। দেখুন এখন পুরোটাই পাথরে পথ পাড়ি দিতে হবে। দর্শক, আমরা আসতে আসতে মোটামুটি এই জায়গাতে এসে দাঁড়িয়ে গিয়েছি, কারণ এখানে একটি বেড়া দেখতে পাচ্ছি। কেন এই বেড়াটি দেওয়া হয়েছে আমরা বুঝতে পারছি না, তবে আমাদের গাইডটা পিছনে রয়েছে, গাইড আসলে বুঝতে পারবো। এখানে একটি নয় দুইটি গাছ দেওয়া আছে সিঁড়ির মতো করে, মনে হচ্ছে এই দিক দিয়ে পার হতে হবে, কিন্তু আমরা একটু কনফিউজ আছি। মনে হচ্ছে এটাই পথ হবে, কিন্তু আমরা এখনো জানি না আসলে। আমরা অপেক্ষা করি গাইডের জন্য। হ্যাঁ, শেষমেশ জানতে পারলাম এটাই আসল রাস্তা, তাই আমরা পার হয়ে আসলাম। শুনলাম যে কোনো পাড়ার মাথায় এরকমভাবে বেড়া দেওয়া হয় যাতে ভাল্লুক আক্রমণ করতে না পারে। দর্শক, ধূপপানি পাড়াতে এসে এক ধরনের বিরতি নিচ্ছি। মোটামুটি তিনটা পাহাড় অতিক্রম করে একদম ক্লান্ত হয়ে গিয়েছে। তো এখানে আসলাম, এখানে বসবাস তংচঙ্গা জাতিগোষ্ঠীর। তো তংচঙ্গা পাহাড়িরা এখানে বিক্রি করে শশা, এখানে কলা আছে, এখানে শরবত, এটা হচ্ছে ঝিরির পানিতে লেবু দিয়ে শরবত বানানো। 20 টাকা করে না দাদা? 20 টাকা, 20 টাকা করে। তো তঞ্চঙ্গা ভাষায় 20 টাকাকে কি বলেন? 20 টাকা, 20 টাকা না? তোমার নাম কি ছিল? নন্দী। নন্দী, 20 টাকাকে কি বলো তোমরা? 20 টাকা। বাচ্চাগুলো খুব লজ্জা পাচ্ছে। শশাটা বিশাল বড়। দিদি, এগুলো কি ভুট্টা? এই ভুট্টা কিভাবে খায়? ও সিদ্ধ করে। এটা কি সিদ্ধ করা? আচ্ছা, ক টাকা করে বিক্রি করছেন এটা? 10 টাকা। দর্শক, এই যে ছোট পানিটি দেখছি, পাইপ দিয়ে আনা হয়েছে। এই পাইপের আরেক মাথা ঝর্ণার এক প্রান্তে রাখা হয়েছে। এই dhuppani para গ্রামের মানুষ এই পানিগুলো ব্যবহার করে। এই পানিগুলো ঠান্ডা, খেতেও সুমিষ্ট। দর্শক, অনেক কঠিন পথ পাড়ি দিয়ে এসে দাঁড়ালাম ধূপপানি ঝর্ণার সামনে। এখন শুধু নিচে নামতে হবে। নিচে নামার পথ অনেক কঠিন, যার কারণে এখানে ওঠার জন্য একটা রশি দেওয়া হয়েছে, যেন সবাই রশি ধরে উঠতে পারে। তাহলে বুঝুন এখানে নামার পথটা কত কঠিন হতে পারে। এখানে যে পথটা রয়েছে সেটা আরো কঠিন হয়ে গেছে এই বৃষ্টি আর বৃষ্টির পানিতে পিচ্ছিল হওয়ার কারণে। দাদা, আর কত দূর নামতে হবে?
এটা নামবে একটু গেলে জন্য
হ্যাঁ, এই যে নামা তো কঠিন, কিভাবে নামবো? দর্শক, রশি ধরে ছাড়া নামার কোনো ওয়ে নাই। আপনারা ইতিমধ্যেই ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছেন, কিন্তু এই ঝর্ণাতে নামার পথটা খুবই কঠিন। দেখুন রশি লাগানো আছে, আর কত পিচ্ছিল, কাদার কারণে পিচ্ছিল হয়ে গেছে। দর্শক, অবশেষে অনেক কষ্টের পরে ঝর্ণাটিতে এসে পড়লাম। এই যে সামনে ঝর্ণা, এই ঝর্ণার পানিটি বয়ে যাচ্ছে এই পথে। এই তো আমরা চলে এসেছি, এই সামনেই ঝর্ণাটা। কিন্তু এখানে তো প্রচুর পানির স্রোত, কিভাবে পা দিব কোথায়? ও বাবা, পা দিলে পা টেনে নিয়ে চলে যাচ্ছে। পা যেখানে দিই পা টেনে নিয়ে চলে যাচ্ছে, পানির স্রোত এত বেশি। মাই গড, বাবা, এ পাথর আবার পিচ্ছিল, শ্যাওলা পরে পরে পিচ্ছিল হয়ে গেছে। ভাই, আপনাদের ঝর্ণা দেখা শেষ?
আমরা 1.5 ঘন্টা আগে আসছি ভাই।
ও মাই গড, তা অনেক এনজয় করছেন। অস্থির ঝর্ণা, কিন্তু অস্থির ঝর্ণা দিয়ে যাওয়াটা কঠিন। ওই পাশে যাওয়ার জন্য এখানে একটু অন্ধকার গহীনে ঢুকতে হচ্ছে। আমি কি ঢুকতে পারবো?
পারবেন কারণ আপনারা যদি মোটা মোটা মানুষ গেছে
দারুণ ব্যাপার, একটু গুহার মতো, এই গুহার ভিতর দিয়ে ঢুকতে হচ্ছে ঝর্ণাটিতে।
আগে বাসগুলো পাস করে দেন আরেকজনের হাতে, তাহলে ভালো।
এটা তো আরেকটা নতুন অভিজ্ঞতা, আলির গুহার মতো, গুহাতে ঢোকার মতো। ও রে, ও অবশেষে ঝর্ণাটি চোখে পড়লো। ওয়াও, দারুণ ঝর্ণা। পথ অনেক কষ্ট হলেও কষ্ট উসুল। ওয়াও, অসাধারণ ঝর্ণা।
ওয়াও দর্শক, অনেক কষ্ট করে আসলেও ঝর্ণাটার পানি পড়ার সৌন্দর্য দেখে সব ভুলে যেতে হয়। কি দারুণ সৌন্দর্য, কি দারুণ ঝর্ণা, অসম্ভব সুন্দর এই ঝর্ণাটি।
ধুপপানি ঝর্ণাটি লোকচক্ষুর অন্তরালে ছিল। 2000 সালের দিকে এক বৌদ্ধ সন্ন্যাসী গভীর অরণ্যে ধুপপানি ঝর্ণার নিচে ধ্যান শুরু করেন। পরে স্থানীয় লোকজন জেনে ওই বৌদ্ধ ধ্যান সন্ন্যাসীকে দিনের নির্দিষ্ট কিছু সময় সেবা করতে গেলে ওই ঝর্ণাটি জনসম্মুখে পরিচিতি লাভ করে। তঞ্চঙ্গা ভাষায় ধূপ অর্থ সাদা আর পানি অর্থ পানি, তাই ধূপপানি শব্দের অর্থ দাঁড়ায় সাদা পানির ঝর্ণা। এই ঝর্ণার পানি স্বচ্ছ এবং যখন অনেক উঁচু থেকে তার জল আছড়ে পড়ে তখন তা শুধু সাদাই দেখায়, তাই একে ধূপপানি ঝর্ণা বলা হয়। সমতল থেকে এর উচ্চতা প্রায় 150 ফিট। এই ঝর্ণা থেকে পানি আছড়ে পড়ার শব্দ প্রায় 2 কিলোমিটার দূর থেকে শোনা যায়। এই ঝর্ণার উপরে একজন সাধু তার আশ্রমে ধ্যান করেন। স্থানীয় ভাষায় এই ধর্মযাজক সাধুকে বলা হয় ভান্তে। এই ভান্তে সপ্তাহে 6 দিন ধ্যানমগ্ন থাকতেন, শুধু রোববারে খাবার খাওয়ার জন্য নিচে নেমে আসতেন। তাই শুধু রোববারেই ঝর্ণাটাই লোকজনের যাওয়ার অনুমতি ছিল। তবে বর্তমানে এটি ভ্রমণ পিপাসুদের আগ্রহের স্থান হওয়ায় ঝর্ণার স্থানে অতিরিক্ত শব্দ না করার শর্তে স্থানটি সপ্তাহে অন্যান্য দিনও প্রবেশের অনুমতি দেওয়া হয়। সাধু সন্ন্যাসী ভান্তে কোনো চিৎকার চেঁচামেচি পছন্দ করেন না, তাই এখানে চিৎকার চেঁচামেচি করা একদমই ঠিক না। স্থানীয়দের মতে এখানে কেউ বেশি চিৎকার চেঁচামেচি করলে নাকি ঝর্ণার পানির ফ্লো অনেক গুণ বেড়ে যায়, আর যারা চিৎকার করে তাদের নাকি অনেক ক্ষতি হয়।